Hello, আমার পুতুল সোনা, খেলার পুতুল, I love you.
I love you, I love you মারাইতেছো না? তোমার আই লাভ ইউ কি ঘটনা কি তোমার? হ্যাঁ, কালকে রাইতে তিনশো বার ফোন দিছি, ফোন ধরছো? ফোন ধরো নাই কে রে? ফোন ধরো নাই কে রে? হ্যাঁ, আজকে সকাল থেকে তুমি ফোন কাটতাছো কে লেগা? ঘটনা কি তোমার?
আরে কি কমু পুতুল সোনা, আমি যে তোমারে ডরাই, আমি মানে কোনোভাবে এ ডর ভাঙাইতে পারতাছি না, কি যে করি আমি এই জন্য তোমার ফোন খালি কাইটা দিই।
এতই যদি ডর পাও তাহলে আরেক বেটিরে কেমনে বিয়া করলা তুমি? ও মাইয়া মাইয়া গো, কত বড় মৃত্যু! হ্যাঁ, আরেক বেটিরে বিয়া করে ফেলাইছে।
তোবা তোবা তোবা, আমি মানে তোমার মতো এরকম সুন্দর স্ত্রীর এরকম ফেরেশ স্বামী তুমি কোথাও পাবা না, এটা আমি তোমার বলে দিতে পারি। হ্যাঁ, তুমি এত বড় বদনাম আমারে দিলা। হ্যাঁ,
এই বুয়া বদনাম, কালকা তোর ফোন কেডা ধরছিল? হ্যাঁ, ওই নোয়াখালী সেরিটা কেডা?
ও তুমি রাবিয়া খালার কথা বলতেছো? আরে বুঝছি বুঝছি, ওই আমাগো মেসে যেখানে থাকি ওইখানে রাইন্দা খাওয়ায়, ওই মাথারি মানে জোর কইরা তার বাড়িতে নিয়ে গেল, তারপরে যে নোয়া খাইলা আদর কি পরিমাণে করলো সেটা তোমার বইলা বুঝতে পারবো না। তোমার সে ফোন করছিল নাকি?
C C C C C, শেষ পর্যন্ত কাজের বেড়ি। হ্যাঁ, কাজের বেড়ি রে তুমি বিয়া, আমার বাপ তো তো ঘেন্না লাগতাছে। হ্যাঁ, কেমনে কেমনে পারলা তুমি এই কামটা করতে? হায় হায় রে আমার কপাল রে। কোথা তোমার সাথে কোনো কথা হবে না, তুমি বাড়িতে হো, এখন বাড়িতেই বা, তারপর তোমার সাথে কথা বলা। তোমার মতো লোক রে আমার বাসাতে কোনোদিন আমি জায়গা দিব না। ফাজিলের ঘরে ফাজিল, ফইন্নির ঘরে ফইন্নি।
আরে সবাই না, আরে ভেজাল তো লেগে গেছে রে, কেউ মনে হয় আমার বউ করে কান পড়া দিছে, বুঝছস? পুরা তো গেঞ্জাম লেগে গেছে।
ওরে আল্লাহ রে, তোমার যদি আমি হাতের কাছে পাতাম তাহলে যে আমি কি
এই এই গোলামের পুত গোলাম জাহান কেন রে?
হুতুল হুতুল কন।
করতাম তা আমি করতে পারতেছি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শ্রীপুর থানাধীন হাইওয়ে রোডের পাশে। এইখানে একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন দুর্ঘটনা কবলিত ট্রাক। এই সম্পর্কে আমরা জানার জন্যে আমরা স্থানীয় লোকজনের সাথে কথা বলবো।
আচ্ছা, আপনি কি বলতে পারবেন এই দুর্ঘটনাটি কিভাবে ঘটেছে?
আমার জানা মতে গতকাল রাতে অপোজিট সাইড থেকে মাইক্রোবাসটি অত্যধিক জোরে আসতেছিল এবং ট্রাক ড্রাইভার ওই মাইক্রোবাসটাকে বাঁচাতে গিয়ে ট্রাক ড্রাইভার এই খাদে পড়ে যায়। খাদে যখন পড়ে তখন হেল্পার সহ দুজনেই এখানে স্পটে মারা যায়।
আচ্ছা, লাশ দুটো কোথায় এখন বলতে পারবেন?
লাশ যদি পুলিশ এসে থানায় নিয়ে গেছে।
আচ্ছা, আত্মীয় স্বজন কেউ আসছিল এই সম্পর্কে কিছু জানেন?
আত্মীয় স্বজনের ব্যাপারটা লাশের যে শনাক্ত করে জানবে যে লাশটা কার, একমাত্র পুলিশই বলতে পারে তাদের অ্যাড্রেসটা।
প্রিয় দর্শক, আত্মীয় স্বজনের কোনো খোঁজখবর পাওয়া যায়নি। চলুন থানায় যাই, সেখানে গিয়ে পাওয়া যাবে হয়তো।